এমন এক সন্ধ্যায় যে এক বাটি বড় ফুচকা, সাথে এরকম বড় বড় বাটি ভরা চটপটি আর তেঁতুলের টক কিন্তু মন যে কি ভালো করে দেয়। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি এবং আজকে পুরো ভিডিওতে হচ্ছে চটপটি রান্নার রেসিপিটা শেয়ার করব, সাথে তেঁতুলের টকটা কীভাবে প্রিপেয়ার করি সেটাও শেয়ার করব। তো এই চটপটির ডাল, এখানে এক কেজি চটপটির ডাল হচ্ছে আম্মু রাতে ভিজিয়ে রাখছিল, তো সেটা সারাদিন ভিজে সুন্দর মতো হচ্ছে ফুলে উঠছে। এটাকে সন্ধ্যাবেলায়, পরদিন সন্ধ্যাবেলায় হচ্ছে সেদ্ধ দিচ্ছে। তো সেদ্ধ দেওয়ার জন্য প্রথমে এখানে ডালগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিছে, এর মধ্যে পানি দিয়ে দিছে, তার মধ্যে পরিমাণ মতো লবণ, দেন হচ্ছে একটু হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো সেদ্ধ করে নেবে। এবং লবণটা একটু হাতে রেখে দিতে হবে, যেহেতু সব মশলাতেই এই লবণটা থাকবে আর কি। তো এই পাশে চটপটির জন্য ডিম সেদ্ধ দিয়ে দিছে, আর প্রেশার কুকারে মোটামুটি চারটা শীষ দিয়ে নিছিল আম্মু ভালো করে মানে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এপাশে ফুচকাও কিছু রেডি করা হবে, যার জন্য হচ্ছে এখানে আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে। তো চটপটির এই যে চারটা শীষ দেওয়ার পর চটপটির হাল হচ্ছে এটা। পানিটা একটু আপনারা মোটামুটি এখানে ডাবল পানি দেওয়ার ট্রাই করবেন, তাহলে হচ্ছে সুন্দর একটু মানে পাতলা পাতলা থাকবে, একদম বেশি বসে যাবে না। তেঁতুলের টকের জন্য হচ্ছে তেঁতুল একটু গরম পানিতে ভিজিয়ে রাখবে। তো এখানে মোটামুটি কতটুকু তেঁতুল ছিল বলতে পারতেছি না, যেরকম কেনা পাওয়া যায়। তো এই যেরকম একটা দলা ছিল আর বাসায় আগের কিছু তেঁতুল ছিল, এটা মিক্স করে দিয়ে দিচ্ছে। তেঁতুলটাকে একটু খুলে দিবে যাতে তাড়াতাড়ি ভিজে যায়। হালকা একটু গরম পানির মধ্যে দিলে তেঁতুলের সুন্দর কাত বের হয়। আমি এডিট করতেছি আর আমার মুখে পানি চলে আসতেছে তেঁতুল দেখে আর কি। তো এটাকে একটু ভেঙে ভেঙে দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে সুন্দর মতো তেঁতুলের কাতটা বের হবে। আর এখন হচ্ছে যে ডালটা সেদ্ধ করা হয়েছে ওই ডালের মধ্যে সব ধরনের মশলা, সব ধরনের মশলা বলতে চটপটির মশলাটা ইউজ করছি, কেনা প্যাকেট যে মশলাটা সেটা, বিট লবণ এগুলো দিবে, আর হচ্ছে চিলি ফ্লেক্স দিবে। তো চিলি ফ্লেক্সটা দিয়ে সুন্দর করে চটপটিটা রেডি করে ফেলবে। এত মজা হয়েছে এই চটপটিটা, মানে খুবই ভালো লাগছে এই চটপটি। আম্মুর হাতের চটপটি এমনিও আমাদের অনেক বেশি পছন্দ, আর মানে হঠাৎ করে এরকম বৃষ্টির মধ্যে সন্ধ্যায় বানাইলে তো আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখানো ট্রাই করতেছে যে কি পরিমাণ হচ্ছে লিকুইড রাখছিল। তো এর মধ্যে কিছু হচ্ছে আলু দিয়ে দিবে, সেদ্ধ করার সময় আলু দেয় না, আম্মু আলুটা আগে সেদ্ধ করে এরপর এখানে এভাবে চটকায় দিয়ে দিচ্ছে। তা আপনারা সেটা চটকায়ও দিতে পারেন হাত দিয়ে, অথবা সুন্দর করে আরও দিতে পারেন ছুরি দিয়ে কেটে কেটে। তো আমরা তো এভাবেই মানে ঝটপট করে করে সব কাজ করি। তো এখানে যে আমাদের চটপটি একদম রেডি, খুবই মজা হয়েছিল চটপটিটা, একদম গরম ধোয়া ওঠা চটপটি ছিল। এরপরে যে তেঁতুলের টকটা আমি বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে তেঁতুলের টকটা ভালো করে তেঁতুলটাকে একদম মানে সুন্দর মতো মথলায় নিয়ে এরপর এর থেকে সব ধরনের বিচিগুলো হচ্ছে আলাদা করে ফেলতেছিলাম তেঁতুলের। এখানে আরও পানি দিয়ে তেঁতুল বের করা যাবে সুন্দর করে, এর জন্য এটা আলাদা করে রেখে দিছি। তারপর তেঁতুলের যে কাপটা বেরিয়েছে এটার মধ্যে হচ্ছে বিট লবণ, চটপটির মশলা, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, লেবুর রস আর হচ্ছে চিনি দিয়ে দিব। যেহেতু বিট লবণ দিচ্ছি এই জন্য আমি আর লবণটা ইউজ করি নাই। চিনিটা হচ্ছে যে যেরকম খায়, আমি একটু টক টাইপ পছন্দ করি, যে কোনো টকই, মানে অতটা মিষ্টি পছন্দ করি না, আমি যেন মিষ্টিটা একটু কম দিছিলাম। এরপর পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। পানিটা আমি একটু মানে দেখে দেখে দিচ্ছিলাম যাতে খুব বেশি পাতলা হয়ে না যায়, সামান্য একটু ঘন, মানে একটু ঘন হলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে, আর ওই যে একটু টকটক হলে। তো আর যে ধনেপাতা দিয়ে দিলাম, এখানে আরও কিছু পানি অ্যাড করব। আর তার আগে হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে দুইটা পোড়ামরিচকে চুলা একটু পুড়ে নিয়ে আসছি। আলাদা করে চিলি ফ্লেক্স তো দিছিই, সাথে এই পোড়া মরিচটা না দিলে টকের আসল টেস্টটা আসে না, আমার কাছে তো এটাই মনে হয়। তো সব কিছু দিয়ে সুন্দর মতো টকটা রেডি করছি। এই যে দেখেন আমি এটার কনসিস্টেন্সিটা এরকম রাখছি, খুব বেশি ঘনও না, একবার একদম পাতলাও করে ফেলি নাই। এপাশে ফুচকার জন্য আমি যে আলুগুলো সেদ্ধ করে রাখছিলাম ওগুলোকে হচ্ছে মানে ইয়া করে নিলাম, মাখায় নিচ্ছি। আলুটার মধ্যে এখন হচ্ছে কিছু চটপটি দিয়ে দিব। তো চটপটির সেদ্ধ করা ডালটা, মানে চটপটিটা যে রেডি করে রাখছি না, ওই চটপটিটাই দিয়ে সুন্দর মতো এটাকে মিক্স করে নিব আর কি। তো যেহেতু অনেক বেশি গরম ছিল এই জন্য আমি হচ্ছে এখানে প্রথমে চামচ দিয়ে একটু হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপর এর মধ্যে আস্তে আস্তে সব ধরনের যা যা দেওয়ার সব দিয়ে দিব। এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এরপর এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি, যে যেরকম ঝাল খায়, চিলি ফ্লেক্স দিয়ে দিছি, চটপটি যে মশলাটা সেই মশলাটা দিয়ে দিচ্ছিলাম।
চটপটির মশলাটা আমি একটু হাতে রেখে রেখে দিচ্ছিলাম যাতে অনেক বেশি না হয়ে যায়। এরপর বিট লবণটা দিলাম। এরপর এখানে ধনেপাতা কুচি দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। এই আলু ভর্তাটা এত মজা হয়েছে, মানে ফুচকার ভিতরে এটা দিয়ে খেতে খুবই ভালো লাগছে। তো এরপর এই যে যখন মাখানো হয়ে যাবে তখন আমি এটা একপাশে রেখে দিব। এখন চটপটিটা আমি সার্ভ করার জন্য রেডি করে ফেলবো। তো চটপটিটা একদম গরম গরম ছিল, তো আমি সার্ভের জন্য হচ্ছে দুটো বাটিতে সুন্দর করে নিচ্ছিলাম। যেহেতু এক কেজি চটপটি ছিল ভালোই কিন্তু মোটামুটি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর কি। তো এই যে এখানে হচ্ছে সব চটপটিগুলো আমি বেড়ে নিচ্ছিলাম। তো এরকম বড় বড় দুইটা বাটিতে আমি হচ্ছে সার্ভ করে নিচ্ছিলাম। তো প্রথমে চটপটিটা সুন্দর মতো বেড়ে এর উপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাও একটু বেশি পরিমাণে, মানে এর উপরে টপিংস আপনারা যে যেরকম পছন্দ করেন ওরকম দিবেন, চাইলে একটু বেশি দিতে পারেন, কেউ একটু কমও দিতে পারেন। তো আমার কাছে যেরকম ভালো লাগে আমরা ওরকম দিচ্ছিলাম। এর উপর হচ্ছে পেঁয়াজের পরে শসা দিয়ে দিব। শসাটা একটু বেশি দিব কারণ শসাটা আমাদের অনেক ভালো লাগে। আমি দেখা যায় যে এখানে তো দিয়েই আবার আলাদা করে যখন সার্ভ করি এক একজনের বাটিতে তখনও আবার এক্সট্রা করে শসা দেয়। আর আমি নিজে খাওয়ার সময় অনেক শসা নিই কারণ শসা দিলে খুবই ভালো লাগে খেতে। তো এই যে শসাটা সুন্দর মতো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো শসা দেওয়ার পর এর মধ্যে কিছু কাঁচামরিচটা দিয়ে দিব। আর এখনকার কাঁচামরিচ এত ঝাল, মানে আমি এটা না না বুঝে একটু বেশিই পড়ে গেছিলো কাঁচামরিচটা, অনেক বেশি ঝাল লাগছে। তারপর উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। সব কিছু কিন্তু এক্সট্রা করে আবার দেওয়া হবে যখন যার যার বাটিতে সার্ভ করা হবে তখন, কিন্তু উপরে একটু ডেকোরেশনের জন্য আমি সবগুলোই দিচ্ছিলাম। তার উপরে আমি যে চটপটি মশলা দিচ্ছিলাম, এখানে এক কেজি চটপটিতে মোটামুটি দেড়টা মশলা তো আমরা রান্নার সময় দিছি, আরগুলো আমরা এই যে টুকটাক একটু একটু করে দিছি আর কি, মোটামুটি দেড়টাতেই হয়ে যায়। তো এরপর হচ্ছে আমি এর মধ্যে ডিম দিয়ে দিলাম কিছু। চটপটিতে ডিম যত দিবেন অত মজা লাগে খেতে, ডিমটা একটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি এখানে সুন্দর মতো ডিম দিয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিব হচ্ছে টক আর ফুচকাটা। তো টকটা তো রেডি করার আপনাদেরকে দেখানোই হয়েছে। উপরে একটু হচ্ছে ধনেপাতা দিয়ে দিব, একটু দেখতে সুন্দর লাগে, মানে সব কালারফুল কালারগুলো হইলে না লাস্টে একটু যদি গ্রিন কালারটা দেওয়া হয় খুবই ভালো লাগে আমার কাছে দেখতে। এরপরে যে টকটা দিয়ে দিলাম জাস্ট একটু সার্ভের জন্য, কারণ যে যেরকম টক খায় সেটা তো পরে আলাদা করে নিবেই। তো এই টকটা দিয়ে আমি এর মধ্যে এখন ফুচকাটা ভেঙে দিব। তো ফুচকাটা তো আসলে বাসায় বানানো হয় নাই, বাজার থেকে কেনে আনা হয়েছিল, যে ভাজা ফুচকাগুলো থাকে সেগুলোই, ওটাই হচ্ছে দিয়ে দিব আর কি। তো এই যে ফুচকা দিয়ে আমাদের হচ্ছে চটপটি একদম রেডি। আমার এত মজা লাগছে আম্মুর এই চটপটি, আমি অনেকদিন পর হচ্ছে আম্মুর হাতে চটপটিটা খাইছি, খুবই ভালো লাগছে। দেখতেও দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আর টকটা বিশেষ করে যেটা বলতেছিলাম যে যারা একটু মিষ্টি পছন্দ করে তারা একটু চিনি বেশি দিবে, আর যারা একটু টক পছন্দ করে তারা একটু টক কম দিবে, এই আর কি। তাহলে যার যার প্রেফারেন্স অনুযায়ী খাওয়া হবে। এরপর এর মধ্যে হচ্ছে ফুচকা যেগুলো এক্সট্রা আনা হয়েছিল ওগুলাকে হচ্ছে রেডি করতেছিলাম। এই যে এরকম জাস্ট ফুটা করে যে আলু ভর্তাটা করে রাখছি ওটা দিয়ে দিচ্ছিলাম। তো ফুচকাটা বানাইতে আমাদের অনেক মজা লাগতেছিল আমার কাছে যে এরকম দিয়ে দিচ্ছি। তো একসাথে যেহেতু অনেকগুলো ফুচকা ছিল সবগুলো একবারে রেডি করে নিয়েছি। ফুচকাগুলোর ভিতরে আলু ভর্তাটা দেওয়ার পরে এর মধ্যে আমি প্রথমে একটু শসা দিয়ে দিলাম। চেষ্টা করতেছিলাম ওই যে দেখি না ফুচকা মামারা যে একসাথে অনেকগুলোতে দেয়, কিন্তু একসাথে দিতে গেলে না দেখি যে ওনারা তো মানে ঢুকায় দিতে পারে, বাট আমি ছটায় ছড়ায় দিতে গেলে হচ্ছে দেওয়া হয় না। এদিক দিয়ে আমাদের মুসা বাবু ফুচকা দেখে অনেক খুশি, ও আমাকে বলতেছে একটু শসা দাও শসা দাও, তো ওকে হচ্ছে দেওয়ার দিচ্ছিলাম এরকম। তারপরে যে এখানে হচ্ছে শসার উপরে একটু হচ্ছে চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছিলাম, একটু ডিম দিয়ে দিচ্ছিলাম, মানে যা যা দেওয়ার থাকে আর কি। ডিমটা একটু এখানেও বেশি দিচ্ছি, ভাল লাগে খেতে। এরপর লাস্টে একটু কাঁচামরিচটা ওভাবে দেই নাই, ধনে পাতাটা ছিটিয়ে দিচ্ছি। দেখেন ফুচকার প্লেটটা দেখে কি শান্তি লাগতেছে তাই না? আর টকটা দিলে তো নরম হয়ে যাবে, এর জন্য টকটার আগে দেই নি। তো এই যে আমাদের গতকালকে সন্ধ্যার আয়োজনে ছিল এরকম সুন্দর ফুচকা আর চটপটি, খুবই মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি দুই বাটি চটপটি খেয়েছি, মানে বাইরের চটপটি তো খাওয়া হয় কিন্তু বাসার চটপটিটা আমাদের কাছে বেশি ভালো লাগে, আম্মু যেটা বানায়। তো এই যে এভাবে আপনারা বানায় ফেলতে পারেন খুব সহজেই, আর সবাই মিলে ঝুলে একটু খাওয়া দাওয়া করতে পারেন। তো এই যে আমি এখানে সার্ভ করতেছিলাম, তো প্রথমে হচ্ছে এরকম চটপটি দিয়ে দিচ্ছিলাম, এরপর আমি টকটা দিয়ে দিব। টকটা যে যেরকম পছন্দ করে ওরকম নিয়ে খে মানে খায় দেখা যায়, কারণ অনেকে টক বেশি টক পছন্দ করে বেশি, অনেকে আবার হচ্ছে একটু মিষ্টি টাইপ পছন্দ করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ।